শিক্ষার্থীরা সবাইকে শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা অষ্টম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের 6.2 এর একটি অঙ্ক দেখি। প্রথমে আমরা ডাকটা একটু পড়ি। দুটি সংখ্যার প্রথমটি 3 গুণের সাথে দ্বিতীয়টির 2 গুণ যোগ করলে 59 হয়, আবার প্রথমটির 2 গুণ থেকে দ্বিতীয়টি বিয়োগ করলে 9 হয়। সংখ্যাদ্বয় নির্ণয় করো। তো আমরা প্রথমে মনে করি যে প্রথম সংখ্যা এক্স এবং দ্বিতীয় সংখ্যা ওয়াই। এখানে শর্ত হলো যে প্রথমটা দ্বিতীয়টির চেয়ে বড়। তো প্রথম সংখ্যা যেহেতু বলছি আমরা 3 গুণের সাথে, যেহেতু প্রথম সংখ্যা 3 গুণ, প্রথম সংখ্যা আমরা এক্স ধরছি, তাহলে হবে 3x। তার সাথে বলছি আমরা দ্বিতীয় সংখ্যা দ্বিগুণ, অর্থাৎ দ্বিতীয় সংখ্যা যা, অর্থাৎ ওয়াই ধরছি, তার সাথে দ্বিগুণ আমরা 2y হবে। তা যোগ করলে, যোগ বলতে এখানে 3x plus 2y equal to 59, এটাকে আমরা সমীকরণ 1 দিলাম। অপরদিকে দ্বিতীয় শর্ত অনুসারে বলল প্রথমটির 2 গুণ থেকে, অর্থাৎ প্রথমে আছে এক্স ধরছি, সেটা দ্বিগুণ মানে 2x, তা থেকে দ্বিতীয়টি আমরা ওয়াই আছে, ওয়াই বিয়োগ করলে সেটি হবে 9। একে আমরা সমীকরণ 2 লিখলাম। এবার শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তো জানো যে এখানে অপনয়ন প্রতিস্থাপন যে কোনো নিয়মেই করলে হবে। তো যেহেতু অপনয়ন পদ্ধতিতে সহজ, তাই আমরা সহজ নিয়মেই করব। যে প্রথম 1 নং সমীকরণে আছে প্লাস 2y, আবার দ্বিতীয় সমীকরণে আছে শুধু মাইনাস ওয়াই। তাহলে এই অংশে আমরা যদি 2 দ্বারা গুণ করি তাহলে আমরা মিলে যাবে। তাহলে আমরা লিখব যে 1 নং সমীকরণকে 1 দ্বারা এবং 2 নং সমীকরণকে 2 দ্বারা গুণ করে পাই। তো প্রথম সমীকরণকে যদি আমরা 1 দ্বারা গুণ করি তো যা আছে তাই হবে, আর দ্বিতীয় সমীকরণকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে এখানে হবে 2x ছিল, হবে 4x, তদ্রূপ ওয়াই আছে হবে 2y, সামনে মাইনাস চিহ্ন, আর এখানে আছে 9, গুণ হলে হবে 2 দ্বারা গুণ হলে হবে 18। এবার দেখি আমরা এখানে ওয়াইয়ের অংশ উপরে আছে প্লাস 2y, নিচে আছে মাইনাস 2y, অর্থাৎ যোগ করলে সেটা কেটে হবে 0। তাহলে আমরা যদি যোগ করি তাহলে 3x plus 4x equal to 7x, তদ্রূপভাবে 59 plus 18 equal to 77। এখানে 7x অর্থাৎ এক্সের সাথে 7 গুণ আছে, তো পক্ষান্তর করলে এখানে ভাগ হবে, অর্থাৎ 77/7, 7 দ্বারা যদি 77কে আমরা ভাগ করি হবে 11। তাহলে ছাত্র বন্ধুরা আমরা এখানে এক্সের মানটা পেয়ে গেলাম, এক্সের মান হলো 11। এবার এই মানটা 1 নং সমীকরণে হোক কিংবা 2 নং সমীকরণে হোক, আমরা মান বসালে এক্সের মান হবে। তাহলে এখন আমরা সমীকরণ 2 এক্সের মান বসালাম, তাহলে দেখি আমাদের 2 কি আছে, যে 2x, 2 আছে 2x, অর্থাৎ 2 into 11 minus y equal to 9। তাহলে এখানে 2কে যদি 11 দ্বারা গুণ করি তো হবে 22, আর বাকি যা আছে তাই লিখব। এবার এই 22 তার বাম পাশের চিহ্ন আছে প্লাস, পক্ষান্তর হলে ডান পাশে হবে মাইনাস, অর্থাৎ লেখা যায় minus 2y equal to 9 minus 22। এবার 9 থেকে আমরা যদি 22 বিয়োগ করি হবে, যেহেতু 22-এর চিহ্ন মাইনাস, বড়টার চিহ্ন মাইনাস বসাবো, আর 22 থেকে 9 বিয়োগ করলে হবে 13। উভয় পক্ষে মাইনাস আছে, মাইনাস দ্বারা ভাগ করলে হবে ওয়াই ইকুয়াল টু 13। তাহলে আমরা ওয়াইয়ের মানটা পেয়ে গেলাম। অর্থাৎ আমরা লিখতে পারি প্রথম সংখ্যাটি 11 এবং দ্বিতীয় সংখ্যাটি 13। তাহলে ছাত্র বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।